বন্ধুরা, VUGOL ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, যেখানে তোমাদের এই যে এতদিন পর্যন্ত যে স্ট্যাটের অঙ্কগুলো আমরা শিখলাম, আমরা জানলাম, সেই স্ট্যাটের অঙ্কগুলোর সমস্ত ফর্মুলা একটা পাতায়। এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম আনগ্রুপ ডেটার ক্ষেত্রে mean, median, mode, standard deviation কীভাবে নির্ণয় করতে হয়। আজকে আমরা জানব যেটা দু রকমের ডেটা আছে, একটা হচ্ছে গ্রুপ ডেটা এবং আনগ্রুপ ডেটা। আবার গ্রুপ ডেটাকে দুটো ভাগে ভাগ করা যায়, equal group data, unequal group data. এই সমস্ত ভিডিও, সমস্ত অঙ্ক, সমস্ত স্ট্যাট বা পরিসংখ্যার যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো একটা পাতার মধ্যে। সবার প্রথমে আমি আসি ক্যালকুলেটারে রিসেট। প্রথমে ক্যালকুলেটার দেখো, এই ক্যালকুলেটারে এই যে এস লেখাটা আছে এটা যে কোনো ক্যালকুলেটারই লেখা থাকে, কিন্তু যে এম লেখা যদি থাকে তার মানে মনে রাখতে হবে এই ক্যালকুলেটারের মেমোরিতে কোনো না কোনো অ্যান্সার লুকিয়ে আছে, তাহলে সেটাকে রিসেট করতে হবে। কীভাবে রিসেট করতে হবে? ধরো অফ আছে আর কি, ক্যালকুলেটর অফ আছে, আমি যদি অন করি, অন করলে দেখো এম বলে লেখা দেখাচ্ছে। এটাকে রিসেট করতে হবে shift mode 3 equal to AC, mode 3 equal to AC. ব্যাস, দেখো এম লেখাটা চলে গেছে, আর এম লেখাটা নেই, ক্যালকুলেটর রিসেট হয়ে গেল। এবারে formulas of equal and unequal group data. Equal এবং আনইকুয়াল গ্রুপ ডেটার ক্ষেত্রে মিনের ফর্মুলা হচ্ছে summation F x by N, মিডিয়ানের বা মধ্যকের ফর্মুলা হচ্ছে L plus N by 2 minus C by F into I. এখানে সেগুলো ছোটো করে লেখা আছে, এল মানে কি, এন মানে কি, সি মানে কি, এটা একটু ভিডিওটা পজ করে তোমরা লিখে নিতে পারো। আচ্ছা, মোডের ফর্মুলা আছে L plus del 1 by del 1 plus del 2 into I. Mean ডেভিয়েশনের formula summation F x minus x bar N. Standard ডেভিয়েশনের formula summation F x minus x bar by N whole root. Coefficient of ভেরিয়েশনের ফর্মুলা হচ্ছে standard deviation by mean into 100%। R skewness বলে একটা জিনিস যদি তোমাদের পরীক্ষায় আসে, এটা সিলেবাসে সেই অর্থে নেই, কিন্তু যদি আসে তাও আমি লিখেছি 3 mean minus median by standard deviation. দেখো 3 মানে 3 দিতে হবে, এখানে আমরা মিনের ভ্যালু বার করেছি, মিন মাইনাস মিডিয়ানের ভ্যালু, এটা করে বাই স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, মানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের ভ্যালুটা দিয়ে দিলেই তোমাদের বেরিয়ে যাবে। আবার আনগ্রুপ ডেটার ক্ষেত্রেও ঠিক তাই। আনগ্রুপ ডেটার ক্ষেত্রে মিনের ফর্মুলা হচ্ছে সামেশান এক্স বাই এন, মিডিয়ামের ফর্মুলা হচ্ছে n plus 1 by 2। Mode বা সংখ্যাগুরু একই মান যদি দুবার থাকে বা সর্বোচ্চ মান হয় সংখ্যাগুরু, লিখে দেওয়া আছে। মিন ডেভিয়েশন বা গড় বিচ্যুতি summation x minus x bar by N. Standard deviation বা প্রমাণ বিচ্যুতির ফর্মুলা হচ্ছে সামেশান এক্স মাইনাস এক্স বারের whole square by N whole root.
কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন বা ভেদাঙ্কর ফর্মুলা হচ্ছে standard deviation by mean into 100%। আর স্কিউনেসের ওই একই ফর্মুলা, এটা হচ্ছে 3 ব্র্যাকেটে mean minus median by standard deviation. এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের এখনও পর্যন্ত তোমাদের সিলেবাস অনুযায়ী স্ট্যাট বা পরিসংখ্যার যত রকমের অঙ্ক আছে তার টোটাল ফর্মুলাগুলো এখানে তুলে ধরলাম, যাতে তোমাদের পরীক্ষাতে সুবিধা হয়। প্র্যাকটিস করো, মন দিয়ে প্র্যাকটিস করো। পরীক্ষা এবছর নতুন সিলেবাস, পরীক্ষা ভালো করে দিতে হবে, বেশি নাম্বার পেতেও হবে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমরা ফিল্ড নিয়ে আলোচনা করব। আমরা prismatic compass survey, vernier caliper, এই সমস্ত ফিল্ডের কাজগুলো আমরা শিখব। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে VUGOL ও PORIBESH চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you. Visit again.